কিরো ময়না, এতগুলো বান্ধবী করে লিয়ে এ কনি যাচ্ছিস?
আমরা যাচ্ছি সোনামুখী বাজার উজ্জ্বল ভাইয়ের পানের দোকানে পান খাবার।
আচ্ছা, এত দোকান থাকতে তোরা উজ্জ্বল ভাইয়ের দোকানে কেন যাচ্ছিস?
আরে উজ্জ্বল ভাইয়ের দোকানে বউ সোহাগী পান, আগুন পান, ভালোবাসার পান, জর্দা পান সহ নানান ধরনের পান পাওয়া যায়। তুমি একবার খেলে বারবার খেতে চাইবে।
তাইলে তো তোদের সাথে আমারও যাবার মনে চাচ্ছে।
চলো, তুমিও চলো। আর একটা কথা শোনো, উজ্জ্বল ভাইয়ের দোকানে দেশি বিদেশি সিগারেটও পাওয়া যায়।
ও, তাহলে তো আমিও শুনছি উজ্জ্বল ভাইয়ের দোকানে ভ্যাপ সিগারেট, চুরুত cigarette, black cigarette, strawberry cigarette সহ নানান ধরনের সিগারেট পাওয়া যায়। চল পান খাবানি, সাথে একটা সিগারেটও টানবনি।